চার ম্যাচ পর জয়ের দেখা পেয়ে অবশেষে গর্ত থেকে বের হয়ে আসছে লাখ লাখ ব্রাজিল সাপোর্টাররা। ছাত্রলীগ ব্রাজিল সাপোর্টার হয়ে ফিরে এসেছে, এটা ভেবে আপনারা আবার তাদের দৌড়ানি দিবেন না প্লিজ। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে চরম শক্তিশালী দল ইকুয়েডরকে বিশাল ব্যবধানে এক শূন্য গোলে হারিয়েছে পাঁচবারের বিশ্বকাপ জয়ী দল ব্রাজিল। চিন্তা করেন ভাই অবস্থা, কোপা আমেরিকাতে ইকুয়েডরের সাথে খেলতে গিয়ে অত্যন্ত দুর্বল দল আর্জেন্টিনার খবর হয়ে গিয়েছিল। নব্বই মিনিট খেলে তারা এক এক গোলে কোনো রকমে খেলা ড্র করেছিল, কিন্তু সেখানে পাঁচবারের বিশ্বকাপ জয়ী দল ব্রাজিল নব্বই মিনিট খেলে কোনো রকম গোল হজম না করে এক গোলে জিতে গেছে। সে হিসাবে বলাই যায় ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে শক্তিশালী। তা আপনারা কি বলেন? জানি এখন অনেক আর্জেন্টিনার ভক্তরা বলবে কোপা আমেরিকাতে আমরা ইকুয়েডরের সাথে ড্র করি নাই, আমরা টাই ব্রেকারে জিতেছিলাম। টাই ব্রেকারে জিতা আর মাঠে খেলে জিতার মাঝে অনেক তফাৎ আছে ভাইয়া। আজ ব্রাজিলের জন্য আমার সত্যি খুব গর্ব হচ্ছে। এখন অনেকেই আমায় বলতে পারেন ব্রাজিল জিতছে আর আমি কেন গর্বে গর্ভবতী হয়ে যাচ্ছি। ভাইরে, মানবতার দিক থেকে একবার চিন্তা করেন, ব্রাজিল এত শক্তিশালী দল হওয়ার পরেও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের সর্বশেষ চার ম্যাচেই জয় শূন্য। আর গত বছরের কথা কি আর বলবো, গত বছর অক্টোবরে ভেনিজুয়েলার সঙ্গে এক এক গোলে ড্রয়ের পর অক্টোবর মাসেই উরুগুয়ের কাছে, নভেম্বরে কলম্বিয়া ও আর্জেন্টিনার কাছে কুত্তামার খেয়ে পাঁচবারের বিশ্বকাপ জয়ী দলটা একদম শারীরিকভাবে দুর্বল হয়ে গিয়েছিল। ব্রাজিলের সাপোর্টাররা লজ্জায় মুখ দেখাতে পারত না সমাজে। অবস্থা এমন হয়ে গিয়েছিল যে মানুষ মানুষকে গালি দিত ব্রাজিল বলে। আজ এই জয়ের মাধ্যমে ব্রাজিল সাপোর্টাররা রাস্তায় বের হতে পারছে, সমাজে মুখ দেখাতে পারছে। এটা কি গর্বের বিষয় না? আপনারাই বলেন। ব্রাজিল ইকুয়েডরের ম্যাচ চলাকালীন তিরিশ মিনিটের মাথায় ব্রাজিলের হয়ে গোলটি করেন রদ্রিগো, আর এই এক গোলেই ব্রাজিল এক কোটি বছর পর জয়ের দেখা পায়। তবে একটা কথা তিতা হলেও সত্য যে ব্রাজিল দলটা দিন যত যাচ্ছে তত অগোছালো হয়ে যাচ্ছে। একটা সময় গলির মোড়ের চায়ের দোকান থেকে শুরু করে মাঠে ঘাটে হাটে বাজারে সব জায়গায় ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে তর্ক হতো। ব্রাজিলের সাপোর্টাররা সবসময় আর্জেন্টিনা দলের ভুল ধরত, তেমনি আর্জেন্টিনা সাপোর্টাররা ব্রাজিল দলের ভুল ধরত। আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে যারা ব্রাজিলের অনেক বড় ফ্যান তারাই ব্রাজিলের ভুল ধরে। তার একটাই কারণ, ব্রাজিল দলটা দিন যত যাচ্ছে তত অগোছালো হয়ে যাচ্ছে। যেমন ব্রাজিলের অনেক বড় একজন ফ্যান গতকাল ব্রাজিলের খেলা দেখার পর মন্তব্য করেছেন, ব্রাজিলের খেলা দেখলে এখন ট্রমার মধ্যে চলে যায়। গতকাল ব্রাজিলের খেলা দেখে মনে হলো কারো কোনো রেসপন্সিবিলিটি নাই, যে যা পারছে সেভাবেই খেলছে, বল তিরিশ সেকেন্ড ধরে রাখার মতো অ্যাবিলিটি নাই। এত ভালো ভালো প্লেয়ার নিয়ে দরিভাল জুনিয়র এত বাজে খেলা খেলাচ্ছে। ওই যে কথায় আছে না ওই যে কথায় আছে না ভিক্ষুককে সোনার বাটি দিলেও সে ভিক্ষাই করবে। দরিভালের ক্ষেত্রেও সেম। ব্রাজিলের এই কোচ সমস্যা সমাধান না হলে ছাব্বিশে আবার ভরাডুবি হবে ব্রাজিলে। তেমনি আরেকজন ব্রাজিলের ভক্ত খেলার পর মন্তব্য করেছেন, ব্রাজিলের কোচের সমস্যার সমাধান আর কি কখনোই হবে না? বুইড়া হলেই যে মানুষ ভালো কোচ হয় এটা ভুল ধারণা। স্কালোনির কথাই চিন্তা করেন, সে দলে আসার পর আর্জেন্টিনা দলটা পুরোটাই বদলে গেছে। ফুটবল এখন আর শুধু পায়ের খেলা না, এটা মাথারও খেলা।
আমার বন্ধু কেরামত যে ব্রাজিলের কত বড় ভক্ত সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। সে কেরামত গতকাল ব্রাজিলের খেলা দেখার পর কইল, ব্রাজিলের খেলোয়াড়দের মনে হয় জোর করে খেলানো হচ্ছে, এদের তো খেলার কোনো ইচ্ছা নাই, খেলার গতি, আক্রমণ, বোঝাপড়া, বল কন্ট্রোল কিছুই তাদের মধ্যে আর আগের মতো নাই। আর লর্ড ভিনি মেধায় না কোটায় দলে চান্স পায়, শুধু ক্লাবে ভালো করলেই তো হবে না, ব্রাজিল গতকাল কপালের জোরে জিতেছে। নিজের প্রিয় দল জিতে যাবার পরেও কতটা কষ্ট পেলে মানুষ তার প্রিয় দলকে নিয়ে এমন আফসোস করে একবার চিন্তা করে দেখেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আমি খুব করে চাই ব্রাজিল দলটা আবারও আগের রূপে ফিরে আসুক, আবারও ব্রাজিল আর্জেন্টিনাকে নিয়ে তর্ক হবে বন্ধুর সাথে, কথা কাটাকাটি হবে মহল্লার বড় ভাইদের সাথে। ব্রাজিল আর্জেন্টিনা।